কি গো, কি করছো এখানে?
দেখো কি সুন্দর জল, দেখো কি পরিষ্কার জলটা।
তো এখানে কি করতে এসছো?
মনে কি এখন আমি স্নান করি। আমি এখানে হাওয়া খেতে এসছি,
ও,
পার্কে এসছি, পার্কে। আর দেখো পার্কের সামনে দেখো পুকুর, দেখো।
এটা তো পার্ক নাকি? এটা পুকুর না তো ঝিল। খুব সুন্দর
আর পুকুর মানে তো ঝিল গো,
খুব সুন্দর দেখতে লাগছে গো, সত্যি ভীষণ সুন্দর লাগছে।
দেখতে ভালো লাগছে না বলো? দেখো কি সুন্দর, দেখো জলগুলি দেখো না কি পরিষ্কার, দারুণ না বলো?
হ্যাঁ তাই তো, সত্যি একদম
মনে কি আমি এখন স্নান করি।
সত্যি তাই, সত্যি তাই।
দারুণ, দেখো
আমারও খুব ভালো লাগছে জানো তো।
দারুণ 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 দারুণ। দেখো জলটা দেখা,
এই তো জলটা দেখাচ্ছি, কি সুন্দর জলটা দেখতে লাগছে দেখো বন্ধুরা।
সুন্দর,
ওহ দেখো,
দারুণ। এখানে কিন্তু তর্পণ হয় জানো?
তাই
হ্যাঁ, এখানে তর্পণ হয় মহলা।
সামনেই তো মহালয়া,
আর পুজো আসছে আসছে আসছে, ঘন্টা বাজছে ঘন্টা বাজছে, তোমরা অপেক্ষা করে থাকো আর কিছুটা সময়।
কিছুটা দিনের অপেক্ষা।
হ্যাঁ, দিনের অপেক্ষা, কিছুটা সময়। তোমাদের কার কার মার্কেটিং হয়ে গেছে পুজো অবশ্যই কমেন্ট করে জানাইও।
জলে বসে জল নাড়াবে।
হ্যাঁ বাবা রে বাবা, কি ভালো লাগে দেখো, দেখেছো? দেখো কি পরিষ্কার, এই দেখো,
আরে বাপরে ভাই, তো খুব মজা করছো, এটা বাচ্চাদের মতন করছো তুমি একেবারে।
দেখেছো? দেখো বাবা, আমি কি বুড়ো হয়ে গেছি বলো?
আরে বাহ,
বুড়ো হয়ে গেছি? এই দেখো, দেখেছো?
আরে বাহ, দারুণ দারুণ, খুব ভালো লাগছে।
ওই দেখো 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 দেখো, দেখেছো? দেখো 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 দেখো, দারুণ দারুণ, কি মজা।
আর ঠিক, আচ্ছা ঠিক আছে চলো, আচ্ছা ঠিক আছে চলো চলো, অনেক অনেক হয়েছে, এখনো হয়নি।
দাঁড়া, হয়নি এখনো, হয়নি না, এখনো হয়নি।
ও ও বাবা,
দেখো, দেখেছো? মনে হয় এখনই আমি ওখানে সাঁতার কেটে কেটে যাই ওই পারে।
থাক আর সাঁতার কাটতে হবে না, বিকেলবেলা ঠান্ডা লেগে যাবে। ওঠো ওঠো, চলো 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 চলো,
চলো, দারুণ, দেখো কি সুন্দর। আগে আমরা পুকুরে স্নান করতাম, দারুণ লাগতো, তাই না?
ঠিক আছে চলো।
ওই আনন্দটা আর এখন নেই না, একদম তাই।
একদমই তাই, একদমই তাই,
এখন চলো
ঠিক আছে চলো।
চলো চলো।
ঠিক আছে বন্ধুরা, খুব ভালো লাগলো এখানে এসে ঘুরলাম,
আমার জুতো কই,
এই সিচুয়েশানটা তোমাদের ঘুরে দেখালাম। কেমন লাগলো তোমরা কমেন্টস করে কিন্তু অবশ্যই বলবে। যদি ভালো লাগে like comment share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা টাটা Tata tata.
জুতো কই রে?
মানে কি সুন্দর লাগছে দেখেছো?
এই দেখো,
ও সত্যি,
ভালো লাগছে না?
হ্যাঁ একদমই তাই।
দারুণ লাগছে, দারুণ।